হরিপুর নামক একটি গ্রাম, সেখানে বাস করত এক বিধবা বুড়ি, নাম তার কনক দেবী। তার স্বামী মারা যাওয়ার পর থেকে সে একাই একটা ভাঙাচোরা বাড়িতে থাকতো। কিন্তু লোকেরা বলতো সে আসলে একা ছিল না। রাতের বেলা তার বাড়ি থেকে অদ্ভুত আওয়াজ আসতো, কখনো হাসির, আবার কখনো কান্নার। একদিন কনক দেবী গ্রামের সবচেয়ে দুষ্টু ছেলে পরমলকে ডাকলেন।
ও বুড়িমা, তুমি আবার ডেকেছো? বলো বলো তাড়াতাড়ি, কি কি বলবে বলো।
এ পরমল, তুই এসেছিস, খুব ভালো করেছিস। তোকে আমার একটা কাজ করে দিতে হবে। এই চিঠিটা নদীর ধারে পুরনো শ্মশান বাড়িতে রেখে আসবি। কেউ যদি তোকে ডাকেও ফিরবি না একদম তার দিকে।
এ যা বাবা, এ আবার কেমন আজব ব্যাপার!
রাতের অন্ধকারে পরমল শ্মশান বাড়িতে পৌঁছালো। বাড়িটা ভয়ানক, জানলার কাঁচ ভাঙা, দরজা খোলাই ছিল। সে আস্তে করে চিঠিটা রেখে আসতে গিয়েছিল। হঠাৎ একটা কণ্ঠস্বর ভেসে এলো।
তুই কি চিঠি এনেছিস?
পরমল আঁতকে উঠল। একটা কালো ধোঁয়ার মধ্য থেকে বেরিয়ে এলো এক আজব ভূত।
এই যা খেলো, এ কে রে তুই? এই তোর নাম কি? আর এই চিঠিটা কিসের জন্যে?
এই চিঠির মধ্যে আছে এক হারিয়ে যাওয়া গুপ্তধনের রহস্য। তুই কি সেটা পেতে চাস? সেটা পেতে গেলে তোকে পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা? এ কি রকম পরীক্ষা? ওই আমি কিন্তু আর নতুন করে লেখাপড়া করতে পারবো না বলে দিলাম।
তোর সাহস আছে? তাহলে তিনটে কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো শ্মশানের কুয়ো থেকে এক বোতল জল আনতে হবে গভীর রাতে। 2 নম্বর হলো একটা কালো বিড়ালকে ছুঁয়ে আসতে হবে। আর 3 নম্বর আর শেষ গভীর রাতে পুরনো বট গাছের নিচে বসে 1 মিনিট চুপচাপ থাকতে হবে।
পরমল প্রথমে ভয় পেলেও রাজি হয়ে গেল, কিন্তু সে জানতো না এই পরীক্ষার পেছনে এক ভয়ানক রহস্য লুকিয়ে আছে। পরমল গোজু ভূতের দেওয়া প্রথম কাজটা করতে শ্মশানের ভেতরে ঢুকলো। সেখানে একটা পুরনো কুয়ো ছিল, যেটা নিয়ে গ্রামের নানান গল্প শোনা যেত। লোকেরা বলতো,
ওই শ্মশান বাড়ির কুয়োর মধ্যে কেউ একবার উঁকি দিলে আর ফিরে আসে না সে।
পরমল একটু ভয় পেলেও কিন্তু সে দুষ্টু ছেলে, এত সহজে হার মানবে না। ধীরে ধীরে এগিয়ে গিয়ে কুয়োর রেলিংটা ধরলো। একটা পুরনো দড়ি আর বালতি ছিল, সে সেটাকে নামালো। কুয়োর নিচে থেকে ঠান্ডা বাতাস আসছিল, মনে হচ্ছিল কেউ যেন ফিস ফিস করে কথা বলছে।
ফিরে যা, ফিরে যা।
পরমল কাঁপতে কাঁপতে দড়িটা টানলো। হঠাৎ একটা ঠান্ডা হাত তার পা ছুঁয়ে দিল। সে ভয়ে লাফ দিয়ে পিছিয়ে এলো, কিন্তু হাতটা আর ছিল না।
বলো তো দেখি, ভয় পেয়েছ?
ভয় আর আমি, এই নে, আমার প্রথম কাজ শেষ।
এবার দেখি দ্বিতীয় কাজটা পারিস কিনা।
পরমল এবার একটা গ্রামের নির্জন গলিতে গেল, যেখানে একটা পুরনো পোড়ো বাড়ি ছিল। লোকেরা বলতো, আরে জানো তো, ওখানে একটা কালো বিড়াল থাকে, যেটা আসলে এক পুরনো ডাকাতের আত্মা। পরমল বিড়ালটাকে খুঁজে পেল, কিন্তু সেটা তাকে বিকট মিউমিউ করে উঠল। তারপর ধীরে ধীরে চোখ দুটো লাল হয়ে গেল।
রমন, এই বিড়ালটাকে ছুঁতে পারবি?
বিড়ালের দিকে হাত বাড়াতেই বিড়ালটা হঠাৎ ঝাঁপিয়ে তার গায়ের উপরে উঠে এলো। পরমল ভয়ে পড়ে যাচ্ছিল, ঠিক তখনই একটা অদৃশ্য শক্তি তাকে ধরে ফেললো।
অন্যায় করবি পরম, চলে যা, চলে যা তুই।
গজুভূত এবার একটু ভয় পেল। সে বিড়ালটার দিকে তাকিয়ে বিড় বিড় করে কিছু বলল। হঠাৎ বিড়ালটা লাফ দিয়ে অদৃশ্য হয়ে গেল। এই মোড়া গেড়েছে, এটা কি হলো আবার?
আমি তোকে আগেই বলেছি, সব কিছু যেমন দেখায় তেমনটা কিন্তু না।
এবার শেষ কাজটা কর, তারপর তোকে একটা ভয়ঙ্কর তথ্য বলবো।
রাত তখন প্রায় 2টো। পরমল একাই বসে আছে গ্রামের শেষ প্রান্তে থাকা সেই পুরনো বট গাছের নিচে। বাতাস বন্ধ, পুরো এলাকা নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে শুকনো পাতার মচমচ শব্দ শোনা যাচ্ছে।
এক মিনিট পার করতে পারলেই তোকে গুপ্তধনের রহস্য বলবো।
পরমল ধৈর্য ধরে বসে থাকলো। হঠাৎ কোথা থেকে যেন কানের কাছে একটা গলা শোনা গেল।
চলে যা, গুপ্তধন আমার, শুধুই আমার।
সে চুপ করেই থাকলো। ঠিক তখনই গাছের ডাল থেকে একটা ছায়ামূর্তি ধীরে ধীরে নিচে নামতে শুরু করলো। পরমলের শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু সে নড়ল না।
এক মিনিট শেষ।
ছায়াটা ততক্ষণে মাটিতে নেমে এসেছে। এবার সেটার মুখটা স্পষ্ট দেখা গেল। একটা চেহারা যেটা ছিল পরমলেরই মতো। সে নিজের মতো দেখতে ভূত দেখে চিৎকার করে উঠল,
এই কে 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 তুমি? তুমি কে?
পরমল, তুই কি জানিস তুই আসলে কে?
এই, এটার আবার কি মানে? আমি তো আমি।
না, তোকে একটা আসল সত্য শুনতে হবে আজ। তুই আসলে কয়েক বছর আগেই এই শ্মশান বাড়িতেই মারা গেছিস। তুই নিজেই জানিস না তুই এখন একটা ভূত।
তার সব মনে পড়ে গেল। সে একদিন শ্মশান বাড়িতে গিয়েছিল গুপ্তধনের খোঁজে। সেখানে একটা কুয়ো ছিল, সেই কুয়োতেই পড়ে মারা গিয়েছিল। কিন্তু তার আত্মা সেটা ভুলে গিয়ে মানুষের মতো ঘুরে বেড়াচ্ছিল।
এখন থেকে তোকে একটা সিদ্ধান্ত নিতেই হবে। তুই কি সত্যটা মেনে নিবি, শান্তি পাবি, নাকি এই ভূতের মতোই থেকে যাবি?
পরমল তাকিয়েই থাকলো ছায়ার দিকে, যেটা তারই প্রতিবিম্ব।